ভাই কান্নার আওয়াজটা তো ওর কাছের থেকে আসতেছে,
জি ভাই, ভাই বাচ্চা দেখতে পাচ্ছি না কিন্তু ওর কোলে কোনো।
ওর হাতে কিংবা কোলে কোনো বাচ্চা দেখতে পাচ্ছি, কিন্তু কান্নার আওয়াজটা কিন্তু সামনে থেকে আসতেছে।
ওখান থেকে আসছে, আসছে ওর কাছ থেকে একদম সামনে। কেন তো উজ্জ্বল ভাই,
প্রিয় বন্ধুরা সামনে আসলে বুঝতেছি না, এখন রাত বাজে প্রায় একটা, এই গভীর রাতে এখানে রায়হান
উজ্জ্বল ভাই ওকে দাঁড় করেন।
এই বাচ্চাটাকে এত রাতে কোথায় যাচ্ছেন?
ভাই কোনো মহিলা হয়তো বা কোনো বাচ্চা নিয়ে কোনো দিকে যাচ্ছে না তো ভাই?
এই উজ্জ্বল ভাই ও ও ও না মনে হয় কারো বাচ্চা ও উঠাই আনতে পারে ও।
ভাই আপনার ও কোনো কোনো কথা বলছেন, ওর মতো হাসিয়ে যাচ্ছে ভাই, এই কে আপনি?
এই দাঁড়ান, ও আরো দ্রুত যাচ্ছে রোহন ভাই, ও আরো দ্রুত যাচ্ছে, তাড়াতাড়ি আসেন।
ভাই অন্ধকারে অন্ধকারের সাথে মিলাই যাবে কিন্তু, ফলো করেন, দ্রুত ফলো করেন।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আগে ওর কাছে যান না ভাই, ওকে ওকে দাঁড়ানোর চেষ্টা করেন।
এই আপনি কে? দাঁড়ান ওখানে।
কান্নার আওয়াজটা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে মনে হচ্ছে।
এই
ভাই কোথায় গেল?
এই দাঁড়ান
আওয়াজটা কিন্তু শোনা যাচ্ছে না।
রোহন ভাই, তাড়াতাড়ি আসেন। দেখতে পাচ্ছি
সামনে যান উজ্জ্বল ভাই, সামনে যান।
বাচ্চার কান্নাও শোনা যাচ্ছে না উজ্জ্বল ভাই, ভাই বাচ্চার কান্নার সাউন্ডও শোনা যাচ্ছে না, আর মহিলাটা খুঁজে পাচ্ছি না।
রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই দাঁড়ান, এত এত দ্রুত এখান থেকে ভাই যাওয়া সম্ভব না, আমরা তো দৌড়াই আসলাম
রোহন ভাই পিছনে দাঁড়ান, পিছনে দেখেন,
ভাই।
ওই পাশ থেকে ওই পাশ থেকে এই পাশ থেকে সাউন্ড শোনা যাচ্ছে।
পিছনে দেখেন, এই পাশে
রোহন ভাই
ওই দূরে ভাই, খানিকটা দূরে, কিন্তু আবার এদিকে শোনা যাচ্ছে সাউন্ডটা।
ওই যে
অনেক দূরে।
এই
রায়হান ভাই, রায়হান ভাই আমি বুঝতেছি না ওর
এই কে আপনি? ওই দেখেন, ওই যে, ওই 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 যে ভাই, ওই দেখেন। এই কে আপনি?
ওর হাতে
সাইড দেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন?
ভাই কোনো বাচ্চা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র ওই লোকটাকে দেখা যাচ্ছে, কিন্তু
এই দাঁড়ান আপনি।
কান্নার আওয়াজটা কিন্তু আসতেছে কিন্তু ওর কাছ থেকেই।
কান্নার আওয়াজ ঠিক আছে। এই কে আপনি?
হাতে কিংবা ওর কাছে কোলে কিছু দেখা যাচ্ছে, ভালো করে ফলো করেন তো উজ্জ্বল ভাই, সামনে যান, দ্রুত যান তো
এই তুমি তো নির্জন রাস্তায়।
ভাই উজ্জ্বল ভাই ধরেন, ওকে ধরেন। এই দাঁড়ান।
ভাই আমার মনে হয় কি ভাই ওই বাচ্চাটা চুরি করে নিয়ে আসছে ভাই।
ভাই।
উজ্জ্বল ভাই কি হলো?
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই,
কি হয়েছে ভাই?
কি হলো ভাই?
সে লোকটা কই? সে লোকটা কই?
ভাই এখান থেকে
রায়হান ভাই,
জি ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
প্রিয় বন্ধুরা আমরা এই লোকটাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছি, পিস পিস আসতেছে।
আরে উজ্জ্বল ভাই তোকে ধরে ফেলছিল। উজ্জ্বল ভাই কি হয়েছে কোন তো?
ভাই আমাকে ওর যখন আমি যে ধরতে গেছি মনে হলো আমার কি একটা এসে এমন জায়গা ধাক্কা মারলো, আমি ছিটকে পড়ে গেছি ভাই।
তো ও মহিলা কোন দিক গেল?
ভাই পুরো এই শব্দ আবার ওই জায়গা থেকে আসছে, ওই ওই ওইখান ওইখান থেকে ভাই।
রায়হান ভাই আমি বুঝতেছি না ভাই, আমাদেরকে এইভাবে ভাই অনেকক্ষণ ধরে, প্রিয় বন্ধুরা আমরা কিন্তু অলরেডি এখানে প্রায় আধা ঘন্টা ধরে এইভাবে ঘুরতেছি এর পিস পিস, কিন্তু এখনো পর্যন্ত বাচ্চাটাকে ভাই আমরা চোখে দেখতে পারলাম না, কিন্তু কান্নার আওয়াজটা খালি শোনা যাচ্ছে।
ভাই আমার মনে আমার রন ভাই, রন ভাই আমার কিন্তু মনের মধ্যে এখন খারাপ লাগতেছে ভাই।
আমি আমি টাইম প্রিয় বন্ধুদের টাইম এটা দেখাই
জি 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 প্রিয় বন্ধুরা, আমরা বারোটার পর এখানে আসছি, এখন কয়টা বেজে গেছে জানি না, সেই থেকে আমরা এর পিস পিস ঘুরতেছি।
দেখেন আপনি টাইমটা দেখেন, এই সাইড আসতেছে কানার অবস্থা এখন, একটু এদিকে আসতেছে।
অনেকটা দূরে মনে হচ্ছে, খানিক আস্তে আস্তে শোনা যাচ্ছে সাউন্ডটা।
হ্যাঁ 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 ওই দেখেন, ওই যে
হ্যাঁ ভাই,
বুঝবে
হ্যাঁ ভাই,
ওই যে সেই সেই লোকটাকে আবার ওই সামনে দেখা যাচ্ছে, ওই যে
ওই যে ওই দেখেন, ওই যে
ভাই দেখেন গুগল ট্যাপ যদি দেখায় তো দেখবেন একটা বেজে তিরিশ
একটা বেজে তিরিশ মিনিট। প্রিয় বন্ধুরা, তাহলে ভাই সেই থেকে কিন্তু ভাই আমাদের একবার এই পাশ একবার ওই পাশ করতেছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সামনে ধরাই দিচ্ছে না।
ভাই আমার কি জানেন আমি কিন্তু আমার মনের মধ্যে ভালো বলতেছে না।
মিনিট। আমরা যেটা মনে করতেছি কোনো বাচ্চা কোনো মহিলা এরকম কিছু না, এটা জিন অসুরের একটা কাজ হবে কোনো।
জি জি প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ মনে করতেছিলাম যে হয়তোবা কোনো বাচ্চা কোথা থেকে নিয়ে আসছে কিংবা চুরি করে আনছে কিনা, কিংবা কোনো বিপদে পড়ে এত রাত্রে এভাবে ফাঁকা রাস্তাতে এই মাঠের ভিতর ঘোরাফেরা করতেছে কিনা।
উজ্জ্বল ভাই আমরা যদি পিছু নিয়ে এইভাবে তাহলে আমাদের বড় ধরনের বিপদে ফেলতে পারে।
এই গাছের উপরে কান্না করছে ভাই। এই রন ভাই, না না, এইখানে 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 এইখানে
উজ্জ্বল ভাই এই সালমানে ধরেন, সালমান কি
রায়হান ভাই,
ভাই,
হলো?
ভাই সাউন্ড কিন্তু আমরা কেউ শুনতে পারতেছি না,
ভাই মনে হচ্ছে কি বাচ্চাটা আমার
না আমরা শুনতে পাচ্ছি না কান্না খাওয়ান কোনো। সালমান ভাই
ভাই, আমার আমার চতুর্থ সাইডই ভাই, আমার চারপাশে মনে হচ্ছে
বুঝতে পারছি না প্রিয় বন্ধুরা, আমরা কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না।
কি কয়? উজ্জ্বল ভাই, এই সালমান ভাই
ভাই।
সালমান ভাই নাকি সাউন্ড শুনতে পাচ্ছে চারিপাশে,
আপনার চারিপাশে আমরা আছি। ওই যে
কই ওই যে ওইখানে কিছুই তো নাই।
সামনে তো কিছু দেখা যায় না।
ওই যে ওই যে ওই যে কিচ্ছু নাই। ওই যে
কই ওই যে দান তো দান তো পাঁচটা দান তো
কই সামনে কি?
ভাই, আপনার পিছনে ভাই, আপনার পিছনে
কি কয় পিছে কই
ভাই। এই সালমান ভাই,
আরে ভাই শান্ত হয়।
ভাই শান্ত হন, ভাই শান্ত হন।
এই হাত ধরেন হাত ধরেন
ভাই, এই এই দাঁড়ান এখানে। এই আপনি, আপনার পাশে আমরা আছি, এই জায়গাতে আর কেউ নাই।
রায়হান ভাই, এ ওর কাছে কোনো বাচ্চাও নাই ভাই, কিছু নেই, আমার মনে হয় ভাই ছলনা দিচ্ছে আমাদেরকে।
ভাই এটা জিন অসুরের একটা কাজ হবে কোনো।
জি জি জি
সালমান ভাই
প্রিয় বন্ধুরা, আমরা সেই থেকে মনে করছিলাম যে হয়তোবা কোনো মহিলা বিপদে পড়ছে কিনা, এই যে কোনো কারণে বাড়ি থেকে বের হয়ে আসছে কিনা, কিংবা কোনো জায়গা থেকে বাচ্চা চুরি করা আছে কিনা, এটা মনে করে কিন্তু আমরা ওর পিছু ফলো করতেছি আর দেখার চেষ্টা করতেছি আসলে ওর কাছে বাচ্চা আছে কিনা, কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা একবারও দেখতে পারিনি, কিন্তু কান্না সাউন্ডটা বারবার শুনতে পারতেছি।
ভাই আমরা কিন্তু বাচ্চা কিন্তু একবারও দেখতে পাই না আমরা। উজ্জ্বল ভাই কি তোমার কাছে কিছু বাচ্চা দেখছেন ওর কাছে?
আমি ওর কাছে কিচ্ছু দেখিনি, কিন্তু এমন জোরে আমাকে ধাক্কা দিল, তা মনে হয় আমার পনেরো বিশ জন ধরে চেলে ফেলছে,
দেখছেন উজ্জ্বল ভাই ছুটে চলে আসছে,
জি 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 হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সামনে
এরকম অবস্থা আমার মনে হচ্ছে। ভাই
বাচ্চাও আছে, তোকে একজনকে দেখাতে রেখে যেতে হবে বলে দিলাম, এখনো সময় আছে, চলে যা।
কি হলো ভাই? কি একটা বললো শুনলেন সালমান ভাই?
সেটাই তো দেখলাম। বলে বাচ্চা আছে তোকে একজন এখান থেকে রেখে দিব। উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই আমরা এখানে যাচ্ছিলাম আমরা সেই দিকে যাই। রোহন ভাই এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না আমাদের।
ভাই সালমান ভাইকে আগে সুস্থ করেন।
ভাই সালমানকে উঠান, সালমানকে উঠান
সালমান ভাইকে উঠাই নিয়ে এখান থেকে বেরোই রোহন ভাই,
সালমান ভাই
ভাই।
কারণ ও কিন্তু আমাদের সতর্ক করেছে একবার অলরেডি।
ওই যে
এবং ওইদিকে কালো ওই যে এখন দেখা যাচ্ছে কিন্তু ওইখানে আছে,
কান্নার সাউন্ডটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে মনে হচ্ছে।
বাচ্চা মনে হচ্ছে কি ওদিকে চলে যাচ্ছে।
মনে হচ্ছে আমাদের দিকে আগায় আসতেছে।
জি জি জি
এই কে আপনি?
সালমান ভাই,
ভাই ভাই আমার ডাকতেছে ভাই,
কে ডাকতেছে আপনাকে?
ও ও কিন্তু এদিকে আসতেছে মনে হচ্ছে, এদিকে আমাদের দিকে আগে আসছে মনে হচ্ছে, সাউন্ডটা কিন্তু এদিকে আসতেছে আস্তে আস্তে,
জি জি রোহান ভাই এদিকে আগে
ভাই আমার ডাকতেছে ভাই।
কোন সমস্যা? আপনি আমাদের সাথে আছেন।
ঝাপসা দেখা যাচ্ছে এখানে।
দেখা যাচ্ছে
জি জি জি। এই কে আপনি?
ওই যে ওই যে ওই যে একেবারে সামনে ওই যে।
ওই দেখেন, ওই যে সাউন্ড করছে।
ভাই। সাউন্ডটা কিন্তু এই মনে হচ্ছে সামনেই কিন্তু।
এই যে এই যে রোহান ভাই, রোহান ভাই একটু আগে আসেন, একটু আগে আসেন। দেখবেন রাস্তার উপরে শুয়ে আছে মনে হচ্ছে।
এ কে আপনি? এগুলো করতেছেন কেন?
ওই দেখেন সাউন্ড করছে।
হ্যাঁ ভাই, সাউন্ডটা মনে হচ্ছে আমাদের সামনে, কিন্তু আমরা যত আগাচ্ছি সাউন্ডটা কিন্তু দূরে যাচ্ছে মনে হচ্ছে।
জি ভাই, জি ভাই, সেটা তো
ডিস্টেন্স কিন্তু একই রকমই থাকতেছে, আমরা যতটুকু আগাচ্ছি সাউন্ডটা তত ততটুকু কিন্তু সামনের দিকে আগাচ্ছে।
এই কে আপনি? ওই দেখেন ভাই,
রোহন ভাই, রোহন ভাই, ওই দেখেন, ওই যে ওই যে এই যে
রান ভাই আসেন ভাই, আসেন
ভাই কাছে যান না, কাছে যান না, আসতে। এই
ভাই, রান ভাই, উজ্জ্বল ভাই ঘুরান
এই ভাই, আমি তোকে পুরো ধরে ফেলছিলাম ভাই।
সে হয় না কই গেল? আপনি বললাম ভাই ওর কাছে যান না, ওখানে মানুষ না।
ভাই আমি ওর পুরো ধরে ফেলছি ভাই।
ভাই।
রোহান ভাই চোখের পলকে ভ্যানিশ হয়ে গেছে।
আমি এই মাত্র ভাই এখানে দেখলাম উজ্জ্বল ভাই ঠিক সামনে ছিল, একদম কাছাকাছি চলে গেছিল উজ্জ্বল ভাই।
ভাই আমি ধরে ফেলছি ওকে।
উজ্জ্বল ভাই মনে হলো গায়ে হাত দিছে, কিন্তু কোথায় চলে গেল ভাই আবার বুঝলাম না।
সালমান ভাই কই? ওইদিকে ওইদিকে। আর সালমান ভাই ওইদিকে ওইদিকে একটা সাউন্ড শোনা যাচ্ছে কান্নার।
এই সালমান ভাই, এই সালমান ভাই,
এই সালমান ভাই কণ্ঠ শোনা যাচ্ছে।
এই এই সালমান ভাই,
ওই দেখেন ওই ভাই, এই সালমান ভাই কোথায় আক্রমণ করছে? ওই না, তাড়াতাড়ি আসে।
ভাই ওই দেখেন, ওই ওই এই এই শয়তান,
ওরে
রান ভাই, রান ভাই দূরে সরে আসেন, দূরে সরে আসেন,
ওই দিদি একদম সালমান গাড়ির উপর পড়ছে, গাড়ির উপর।
এখান থেকে ছুড়ে মারেন, কিছু ছুড়ে মারেন
এই স্যার স্যার, এই চলে গেছে, চলে গেছে। তুই ভাই,
ভাই, কাছে যান, কাছে যান।
হ্যাঁ কই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই একেবারে সালমানের উপরে।
ভাই অবস্থা তো খারাপ ভাই।
হ্যাঁ ভাই, ও কিন্তু ও কিন্তু আমাদেরকে অলরেডি কিন্তু একবার সতর্ক করে গেছে।
অবস্থা একবার সতর্ক করছে এবং সরাসরি সালমানকে ওইখান থেকে আক্রমণ করছে সালমানকে।
ও কিন্তু এই কথাও বলছে যে বাচ্চাও আছে, তোদেরও এখান থেকে একজনকে রেখে তারপর যেতে হবে।
একজনকে রেখে দেবো।
সালমান ভাই,
এই সালমান ভাই, সালমান ভাই,
ভাই এখানকার এখানে ভাই কোনো না কোনো রহস্য আছে ভাই।
জি ভাই, উদয় ভাই আপনি সালমানকে উঠান, দ্রুত উঠান।
সালমান ভাই,
হ্যাঁ ভাই, এখানে থাকলে কিন্তু আমাদের বিপদ বাড়বে।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, এই জায়গাটার সম্পর্কে আমরা তেমন একটা জানি না।
জি ভাই, অবস্থা অলরেডি খারাপ।
আগামীকাল আমরা এখানকার স্থানীয় লোকজনদের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে এখানে তারাও আগে এই ধরনের কোনো কিছু দেখছে কিনা।
জি ভাই, ওই দেখেন, ওই দেখেন
রোহন ভাই, রোহন ভাই একটু আগে আসেন,
ও মাই গড।
দ্রুত
একটু আগে আসেন, কি বলতেছে তাই দেখেন।
ভাই ও বলছে আমার রেখে দেবে
ভাই
সেরে রাইখে দিতে বলতেছে।
ভাইকে রেখে দেবে বলে সালমান।
সালমান ভাই আপনার কিচ্ছু নয়, আমরা আমরা এখানে আসি।
রান ভাই, রান ভাই, সালমান ভাইকে উঠান, সালমান ভাইকে উঠান। প্রিয় বন্ধুরা, আমরা এই জায়গাটা সম্পর্কে আরও কিছু জেনে আরও খোঁজ খবর নিয়ে তারপর এখানে আসবো।
উদয় ভাই আপনি ধরেন, রোহান ভাই আপনি ভিডিও অফ করেন।
তো
সালমান ভাই কোনো ভয় নেই, আমরা আছি, আপনি
ভাই আমরা তো
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই
বলেন আমরা চলে।
আছি কেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।